আমার যত ভক্ত আছো শোনো কথাই আমার পাকা, এ গান শুনে তালি দিও না, দিয়ে শুধু টাকা। এ টাকায় আমার মাতা পিতা, টাকায় আমার ভাই, এ টাকায় আমার মাতা পিতা, টাকায় আমার ভাই। টাকা ছাড়া পাবনায় আমার আত্মীয় কেউ নাই। আসলে বউ চলে গেছে। পুরুষদের পকেটে যদি টাকা না থাকে সর্বপ্রথম যিনি কেড়ে চলে যায় সে কে? হায় রে লক্ষ্মী বউ। সরে ভাই একটু বিটটা একটু জোরে দিও তো। হাই সোহাগী বউ, ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে সবাই নাচে যেতা তা আদরের বউ। বউ নতুন এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বায়না, মুখে কিছু তুলে দিলেও গিলে খেতে চায় না। আসলে দেখবেন নতুন নতুন বউ যখন আপনারা বিয়ে করে ঘরে তুলে আসেন তখন আপনাদের সামনে এমন একটা ভাব দেখাবে, হুম যায় না।
হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। এখন কিন্তু আমরা দাঁড়িয়েছি আপনাদের সামনে একটু বিনোদন নিয়ে। আর বিনোদনের ইয়াটা হলো একটু গান একটু অভিনয়, একটু গান একটু অভিনয়, এইভাবেই চলবে সর্বক্ষণ। তো কে যাবে?
আমি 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 আমি
আলামিন তুমি যাবে? রিয়া যাবে? রিয়া যাক,
এই এলাকার আসলে ফকিন্নি টকিন্নি অনেক, এসব আমার এইগুলো কথাই আসে।
আমরা ভিক্ষে করেই খাই।
আমরা ভিক্ষা করেই খাই, জঙ্গলে থাকি, রাস্তায় থাকি, এসব জায়গা থাকি আর কি।
হ্যাঁ
আমার শুধু এটাই মনে হয় যে গাড়িওয়ালারা ভাড়া নেয় কেন?
তাই তো,
ভাড়াটা না নিলে আমার আরো কিছু বেঁচে যেত কন্টেন্টের থেকে। যে চ্যানেলওয়ালাদের এত বলি, একটা প্রাইভেট কার কেনেন, কিনে প্রতিদিন বাসায় পাঠাই দিবেন, নিয়ে আসবে। এই যে এত প্রবলেম হয় অনেক। যায়, অনেকেই যায়, প্রাইভেট কারে উঠি না। আসলে বিশেষ কথা হচ্ছে এইসব ছোটোখাটো গাড়িতে, ওই যে এই ওসব গাড়ির নাম কি যেন, C N G, C N G van, rickshaw, এসব আসলে কি বলবো ওয়ান টাইম ব্যবহার করে তো ব্যবহার করি।
auto চলে না, ওগুলো চলে না।
যে ওই যে যে কিছু বয়ফ্রেন্ড চেঞ্জ করা হয় না, ওরকম চেঞ্জ করি। কিন্তু আসলে সত্যি কথা বলতে কি, নিজেকে কিরকম যেন বড় লোক লাগে অনেক।
না না না, একটা কথা সত্যি জানা গেছে আর কি, চেঞ্জ করে কি, ওই যে ওই যে ওই যে, আর ও রাইট রাইট রাইট, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চেঞ্জ করি, হ্যাঁ সবই চেঞ্জ করি আমি। আপনি বেশি কথা বলবেন না পিছন থেকে।
আমার উপরে আবার ডাইনি নেই এত, আমি বলে দিলাম। হ্যাঁ জানো ভালো কথা, কথা বলো কেন?
বাপুরে
Sorry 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 sorry
হুয়াই দুই কানের তালা কেন আমার সাথে কথা বলবে? মেয়েরা পড়বে এক কানের তা, তিন কানের তা পড়ে কেন?
sorry sorry,
হুয়াই আমাকে বলো। আমি তিনটা নেই না, কারোর ব্যথা লাগে। যাই হোক গাইস, আসলে কালকে একটা ভিএমডাব্লিউর অর্ডার দিয়েছি, সেটা আসবে। সেটা আস্তে আস্তে আমি ভেবেছি যে একটা অনুষ্ঠান দেবো, যে দিয়েছি যে এসব শিল্পী এক একটা পেমেন্ট আমি বলি, এই যে এটাকে আনছি দেড় লাখ টাকা নিচে কমই, ওটা নিচে দেড় লাখ, এটা নিল এক লাখ, দুইটাই এক লাখ করেই আনছি। কম হয়েছে নাকি বেশি? বেশি হয়ে গেছে? দেখছো তোমাদের দেখে মানুষ বলে বেশি হয়ে গেছে, এক লাখ বেশি তোমাদের।
ওই হালকা একটু বেশি।
যাই হোক শিল্পীগুলো অনেক ভালো। যাই হোক তোমাদের আগে আমি একটু বলি, কি যেন গানটা,
কোনটা?
হ্যাঁ ফালতু এসব ব্যর্থ গান গাই নাকি আমরা? এই যে দেখ কি গান গাই
গা গাছ নাকি
না, পিছন থেকে বাইয়া কথা বলা যাবে না।
দেড় লাখ টাকার শিল্পী জন্য
আমি খুবই আমি অভিনয়ে আছি। ডম ডম ডুবা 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 ডম ডম ডুবা ডুবা ডম, তাল দিতে পারেন না আপনি। এই যে দেখেন আমি বলি ডম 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 ডুবা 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 ডম ডম ডুবা ডুবা, इस तरह जो आई है मोहब्बत रंग लाई है, हम चश्मा बनाएंगे जागर जल गाएंगे ना होश में आएंगे, तेरे इश्क में नाचेंगे, तेरे इश्क में नाचेंगे, तेरे আমার গানের ভিতর ভাইয়া কথা বলে না।
তুই তোকে আমি এডি তুলে বাড়ি মেরে দেবো।
तेरे इश्क में चलेंगे, तेरे इश्क में नाचेंगे, छागड़ चल जाएंगे ना होश में आएंगे, तेरे इश्क में नाचेंगे, तेरे इश्क में नाचेंगे।
আচ্ছা
উপর থেকে নিচে উঠতে হবে ভাইয়া, আপনি পারেন না। যাই হোক এসব ব্যান্ডে আমি কাজ করি না, এসব ব্যান্ডে আমি কাজ করি না, চশমা আমি বানাই।
হয়তো তোমাকে ভালো লেগেছে।
দাঁড়া, তার আগে বল, ও বলছে এসব ব্যান্ডে কাজ করে না, ও যে বাঁশতলায় কাজ করতেছে এটা জানা দে।
এই ব্যান্ডেই তো আমি কাজ করি, সেই লেগে তো কইলাম যে সব ব্যান্ডে কাজ করি না, ফালতু।
শোনো প্রিয়তমা, তোমাকে একটা কথা বলি।
তাই কি বলেছো?
ওয়ালটনে কাজ করবে নাকি?
প্রথম দেখাতে তোমার প্রেমে পড়েছি সেটা ঠিক আছে, দ্বিতীয় দিন বৃষ্টির দিনে তোমার বড় বোন যখন আমার সঙ্গে করে একই বাজারে পর বসে, তোমার বড় দোলা ভাই আসলো, তাকে সামনে রেখে, তোমার কি সেই দিনের কথা মনে পড়ে না?
আচ্ছা এ পাতলু
দুই বাটি ফুচকা নিয়েছিল, ফুচকা নেওয়ার পরে তোমার বড় বোন বড় বোন
এ পরে পরে এই পরে ফোন কেন হাতে?
পরে
তোমার বড় বোন, তোমার বড় বোন, তোমার বড় বোন তোমার বড় দুলা ভাইকে যখন ফুচকা খাওয়া দিল,
কেন? হ্যাঁ,
তুমি দেখার পর হয়তো হিংসা করেছিলে। হিংসা করার পর তোমার বড় দুলি ভাই কি করলি, যে তুমি তুমি একটা খাওয়ায় দেও।
ওকেও খাইয়ে দে।
তোমার কি মনে নেই? ছি ছি ননি ছি, সেই দিনের কথা কি তোমার মনে নাই?
সে কালো সে
ভালো কথা, তুমি ফুচকা খাওয়া দিলে। আমি জীবনে আমার বাপের জন্মে কখনো ফুচকা খাইনি, কেননা শিং এবং কি পা মা চুলকে সাথে বানায়, তারপরও তোমার হাতে তা খেয়েছি। তুমি হয়তো বিশ্বাস করবে না।
খেয়েছি।
খাওয়ার পরে যখন গাড়িটা স্টার্ট দিয়ে তোমরা চলে গেলে, পিছনে কতক্ষণ তাকিয়েছিলাম তুমি কি জানো? তুমি তো ঠিকই এসির মধ্যে থাইয়ে গেছি, তাতেও আমার কোনো দুঃখ নেই, যাও। পাঁচ সাত দিন তোমার সাথে দেখা নাই।
আরে ভূত,
হঠাৎ করে তোমার বড় বোনকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার
বাস্তব কাহিনী
বাস্তব কাহিনী তুলে দিচ্ছি।
কি ব্যাপার আপু সে কোথায়?
সে কোথায়
বলে বাপের বাড়ি চলে গেছে। আমার মাথা আমার মাথা সেদিন কোনো কাজ করে নাই।
চলে গেছে? কেন তাকে দেখলাম না
কাজ করে নাই,
কেন তাকে দেখলাম না কেন? হুম।
সেখানে?
তারপরে সাত দিন, আরো সাত দিন পার হয়ে গেল। হঠাৎ করে একদিন চাটমোহর কাজে আসলাম, আসার পর আমি শুনি তুমি আসতে চাও, তুমি আসতে চাও।
সে এসেছে,
তুমি কি জানো তিন দিন না খাওয়ার পরে আমি সেই দিন না খাও আমার মনে হলো আমার গায়ে শক্তি, হ্যাঁ ও তো সরদান মনীশ্বর মনে হলে এরকম গাছ বেহা করে ফেলা দেবো না খাও। তার মানে কি তুমি আমাকে কি মনে করো, ভালোবাসি না? ছি। তারপরও যদি তুমি আমাকে ঘৃণা করো তাতে কোনো দুঃখ নেই, একদিন তুমি বুঝবে এই ভালোবাসার মর্যাদা কি ছিল। যাই হোক, পা ভেঙে গেছে, যাই হোক ভাঙা তাই ছিলি, আমি দিয়ে দিলাম। যদি কখনো তুমি আমাকে ছেড়ে যাও, যাও, তাতে কোনো সমস্যা নেই, আমি তোমাকে ঘৃণা করব না, ঠিক আছে? প্রয়োজনে রাস্তাঘাটে ঘুরে ঘুরে গান গাবে পাগল বেশে, ওরে রাস্তায় রাস্তায় ঘুরে রে বন্ধু দুঃখ লইয়া মনে, মনে আমার যত দুঃখ তুই বন্ধুর কারণে, আরে রাস্তায় রাস্তায় ঘুরে রে বন্ধু দুঃখ লইয়া মনে, মনে আমার যত দুঃখ তুই বন্ধুর কারণে।
ঘেন্না করবে না,
তবুও তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রিয়।
অল্প করে করলেই তো হয়।
অভিনয় চলতেছে।
বাপরে, তুমি এবার করে খাও এটা।
কেমনই খায় লাগে। না না, এই যে এই যে বিড়ি ডালিলাম।
কি বয়ফ্রেন্ডের মা কোনে গর এত বড় সাহস কয় আমি বলে গরিব, আমার সাথে বলে ছাওয়ালে বিয়ে দিবি না। ই ই আমি গরিব হলে কি ব্যঞ্জন খাই রে? ই আমি যদি গরিব হতাম আমি ব্যঞ্জন খাইতাম, আমি তো ডারবি খাইতাম। হ্যাঁ, এটুক জানি যে ব্যঞ্জনের দাম বেশি, বোঝা লাগবে। ব্যঞ্জনের দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, আর ডারবির দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক না ভাই? ও তাহলে আপনি জানেন, তার মানে আপনি খান। এই সত্যটুকু ধরার জন্য তাহলে কি ট্যালেন্টেড আমাদের শরীফ ভাইয়া। আসলে এই সত্যটুকু আমি আসলে বের করার জন্য এত নাটক সাজালাম।
তারপরে একটা গান,
এখন আমি গান গাবো, মানে আমার কত ট্যালেন্ট আপনাদের মাঝে এইটুকু প্রকাশ করলাম।
হ্যাঁ তারপরে একটা গান।
মহাভারত অশুদ্ধ করে দিলাম। তোরে গলার মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। আমি কবি নাই, মনে নাই তো কি হবে।
এবার কে যাবে?
আমার যত ভক্ত আছো শোনো কথাই আমার পাকা, এ গান শুনে তালি দিও না, দিয়ে শুধু টাকা। এ টাকায় আমার মাতা পিতা, টাকায় আমার ভাই, এ টাকায় আমার মাতা পিতা, টাকায় আমার ভাই। টাকা ছাড়া পাবনায় আমার আত্মীয় কেউ নাই। আসলে বউ চলে গেছে। পুরুষদের পকেটে যদি টাকা না থাকে সর্বপ্রথম যিনি কেড়ে চলে যায় সে কে? হায় রে লক্ষ্মী বউ, সরে ভাই একটু বিটটা একটু জোরে দিও তো। হাই সোহাগী বউ, ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে সবাই নাচে যেতা তা আদরের বউ। বউ নতুন এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বায়না, মুখে কিছু তুলে দিলেও গিলে খেতে চায় না। আসলে দেখবেন নতুন নতুন বউ যখন আপনারা বিয়ে করে ঘরে তুলে আসেন, তখন আপনাদের সামনে এমন একটা ভাব দেখাবে, হুম যায় না, মানে খায় না, মানে এমন একটা ভাব দেখায় মনে হয় তার পরিবার পরিজন তাকে কিছু খাওয়া শিখায় নাই। ছয় মাস আট মাস যাওয়ার পরে মা বাবাকে আলাদা করে দিয়ে জমি জমা গরু বাছুর সবকিছু সে একা খেতে চায়। বউ নতুন এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বায়না, মুখে কিছু তুলে দিলেও গিলে খেতে চায় না। কিছুদিন গেলে পরে সব বঞ্চিত করে, কিছুদিন গেলে পরে সব বঞ্চিত করে লাগায় ফাগুনের ঢেউ আদরের বউ। হায় রে লক্ষ্মী বউ, হায় সোহাগী বউ, হায় রে লক্ষ্মী বউ, হায় সোহাগী বউ। আসলে আজকে এই পর্বে এইটুকু বলে গেলাম, পরবর্তী এপিসোডে পুরোটুক বলে যাব। এ ধর গলার মাডুলি বয়া কি জন্য পড়ে গেল।
তো গাইস, আমি এখন আপনাদের একটু সত্য ঘটনা তুলে ধরবো। মানে আমাদের সাথেই, মানে আমাদের সাথে না, আমাদের শিল্পীদের সঙ্গে যা হয়।
আমি যেটা একবার
সেটাই তো বলছি, ঠিকই আছে, আঞ্চলিক ভাষা।
মনে করেন শরীফ, শরীফ মামা একটা প্রেম করে। হ্যাঁ হ্যাঁ, শরীফ মামা প্রেম করে, গার্লফ্রেন্ড আসে, একসাথে শুটিং করে।
আচ্ছা আচ্ছা,
এই আলামিন শুনো, তোমার সাথে কিন্তু ঘুরতে
ওই বালামিন তোর নামে দিয়ে দিচ্ছে।
তো শরীফ মামার গার্লফ্রেন্ড যখন মানে গান টান শেষে যখন ড্রেস চেঞ্জ করতে যায়, ফ্রেশ হতে যায়, তখন ওই একটা নেশা আছে, সিগারেট। তো মামা কি করে, সিগারেট খায় প্রচুর, খেয়ে আলামিনকে বলে, আলামিন মানে বডি স্প্রে টিস্প্রে নিয়ে, মানে মামা নেওয়ার পরে আবার একটা সুইংগাম খায়, খায় কয় দেখ তো, ও গালেও পর্যন্ত মারে মামা।
ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক। হুম, গালে পর্যন্ত সেন্ট মারে, হা করে মারি দেয়।
এই ঘটনা আমার সাথে না, আঙ্কেলের সাথে, মানে ওরা দুজন একসাথে ছিল।
ও আঙ্কেলের সাথে, আঙ্কেল এখানে আসে না?
আমাক পেঁচাস নিল, আমি ওই ধরনের মানুষ না।
হ্যাঁ আসেন আসেন। আচ্ছা আচ্ছা আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কয় এ দেখে আসে নাকি, কয় না।
আমি বুঝছি, দেখ দেখ মুখ দেখ।
ড্রেস চেঞ্জ করার পর আসে, আসার পরে কাছে আসে, বসে একসাথে দুইজন। কারে তুই সিগারেট খাইছিস তাই না?
হ্যাঁ হ্যাঁ,
না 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 বলা সিগারেট খাইছে আল্লাহ কিরু খাই নাই, সত্যি কথা মাথা সিগারেট খাই নাই। না না তুই খাইছু, তুই খাইছু, তুই কি কইছিলি? তুই এই দাও এই দাও এই দাও, খাই নাই খাই নাই, এই দাও এই দাও, সারাদিন খালি বাস বাস ঘুরবি, খাই নাই খাই নাই।
আল্লাহর কসম। তো তার দুঃখে দুঃখে সে এখন মাতাল হয়ে গেছে। হয়ে কয় আমাকে বলে, এই বড্ডা আমি আর এই সংসারে থাকবো না, আমিও এখন মাতাল হয়ে যাব। ও এখন নেশার নৌকায় চলে যায়। গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি। গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি। বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, পাহাড় ভেঙ্গা যায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় ভেঙ্গা যায়। মামা ঠিক বলেছি না? শেষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।